আমরা জানি গোটা পৃথিবীর মধ্যে বাপজি সবচেয়ে বেঈমান কাফের, সবচেয়ে শয়তান সে বাদশা ছিল ফেরাউন। এই নবীকে তো তাড়িয়েছে, নবী স্ত্রীকে পর্যন্ত বাপজি আগুনে পুড়ে শেষ করে দিয়েছে। নবীর দুইটা ছোট ছোট বাচ্চাকে পর্যন্ত আগুন দিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। এই ফেরাউনের জীবনীতে বাপজি এসেছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে। মুসা আলাইহিস সালামের আব্বার নাম অনেকে হয়তো জানেন, ইমরান। কি নাম বললাম? ইমরান। মুসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে ইউকাবাদ। মুসা নবীর জীবনী পড়ে দেখবেন তার মায়ের নামও লেখা আছে। তো মুসা আলাইহিস সালাম দুনিয়াতে তো কোনো আসে না। এ ফেরাউন কোরআন শরীফে তার নাম পাওয়া যায়, এখনো বাপজি মিশরে জাদুঘরে বাপজি তাকে রাখা হয়েছে পিরামিড দিয়ে। এ ফেরাউন এত বড় আল্লাহর অত্যাচারী সে বান্দা ছিল, নীল দরিয়ায় তিন হাজার সাতশো তিয়াত্তর বছর ও পানি কাদাতে বাপজি ডোবা ছিল, আর একটা পশম পর্যন্ত বাপজি ঝরিয়ে পড়ে না। বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় ব্যক্তি আল্লাহ কোরআনে বলেছে আমাকে কিয়ামত পর্যন্ত মাটিতে খাবে না, মাটিকে হারাম করে দিয়েছে। এর আলাদা শাস্তি হবে কিয়ামতের ময়দানে। তিনি এত বড় বেঈমান ছিল। এ ফেরাউন, তাকে প্রথমে বাপজি ফারা বলে মানুষ ডাকতো, ফারা। ওর নামটা তখন প্রথমে ফেরাউন ছিল না। ওর জীবনীতে এসেছে ফেরাউন আস্তে আস্তে বাপজি প্রথমে তার জীবনে সে তরমুজ আগিয়ে বেড়াতো। এখন আর নাই। আজ থেকে বাপজি কুড়ি ত্রিশ বছর আগে মাঠে গ্রামের তরফ থেকে কিছু লোক বাপজি ফিট করা হাত যেন মাঠের ফসলকে চুরি করে নালিয়ে পালা। আমরা তাকে আগুলদার বলতাম, ওটা এখন আর নেই, ওটা ওই আগে ছিল। এ ফেরাউন আগুলদারি করতো, তরমুজ বাপজি পাহারা দিয়ে বেড়াচ্ছে মিশরে। কিন্তু ফেরাউনের একটা বাল্যকালের বন্ধু ছিল, তার নাম ছিল হামান। কেতাবে লিখেছে তার মাথাতে একটাও চুল ছিল না, একেবারে টাক। কিন্তু টাক হলো বাকি চুল না থাকলে কিন্তু বেয়াদবটা খুব ক্রিটিক্যাল ছিল, খুব বুদ্ধিজীবী ছিল। ভালো কাজে বুদ্ধি ব্যবহার করতো না, খারাপ কাজে ব্যবহার করতো। আর ফেরাউন একটু হ্যাঙ্গা চাঙা ছিল, মোটা, কিন্তু বুদ্ধিটা বাকি একটু গোয়ালিয়া টাইপের। ফেরাউন মুখ দিয়ে যা বাইর করতো সেটা বাস্তবে পরিণত করে দেখাতো।
ফেরাউন হামানের নেতৃত্বে চুক্তিতে তৎকালীন সেই জামানায় বাপজি সে ভোটে দাঁড়িয়েছিল। ভোটে দাঁড়িয়ে পাশ করে অনেক ঘটনা আছে তার। সে লাস্টে বাপজি মিশরের বাদশাহী পরিণত হলো। বাদশাহী চালায়, মানুষকে ভয় দেখায়। হামান তার মন্ত্রী, গোপনে হামানকে নিয়ে যুক্তি করে ফেরাউন। হামান যে যুক্তি দেয় সে যুক্তি মোতাবেক কাজ করে। ফেরাউন রাত্রিবেলা বাপজি শুয়ে আছে, হঠাৎ করে রাত্রিবেলায় স্বপ্নে দেখছে আসমান থেকে একটা আগুনের কুণ্ড, আগুনের দলা আসমান থেকে খসে একেবারে দেখছে তার সিংহাসনে একটা চেয়ার উপরে, চেয়ারটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ফেরাউন কিন্তু ওখান থেকে আগুন জ্বালানো দেখে ফেরাউন পালিয়ে গেছে। ঘুম ভেঙে গেল। ভোরবেলায় হামানকে ডেকে বলল, ভাই আমি এ স্বপ্ন দেখলাম কেন? হামান বলল, স্বপ্নের তো ব্যাখ্যা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে স্বপ্নের ইঙ্গিত খুব একটা ভালো হবে না। তো তুমি স্বপ্নবিদ যারা আছে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করো, যারা স্বপ্নের মানে করতে পারে। কেতাবে লিখেছে সকালবেলা হামান প্রচার করে দিয়ে ফেরাউনের আর সবাই সাতশো মতো বাহ্যিক স্বপ্নবিদ জোগাড় হয়েছে, সব স্বপ্নে তারা ব্যাখ্যা করে। ফেরাউন বলল, আমি স্বপ্ন দেখেছি, আর মানে কি হবে, ব্যাখ্যা কি হবে? সবচেয়ে বড় স্বপ্নবিদ ছিল সাতশোর মধ্যে সে বলল, ভাই আমি তোমার এই স্বপ্নের ব্যাখ্যা আমি করে দিব। বলো বলো বলে আমি স্বপ্নের ব্যাখ্যায় দেখতে পাচ্ছি তোমার সামনে এমন একটা বাচ্চা ছেলে জন্ম নেবে যে ছেলেটা তোমার সিংহাসনকে সে ছিনিয়ে নেবে, তোমার গদিকে উল্টে দিবে, তোমার বাদশাহী বেশি কাল আর চলবে না। ফেরাউনের পশমগুলো খাড়া হয়ে গেল, চরম রেগে গেল। বলে এত বড় স্পর্ধা, বাচ্চা আমার সিংহাসন কেড়ে নিবে? বলে হ্যাঁ। ফেরাউন বলল, ভাই সে ছেলে বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে? জ্যোতিষী বলল যে আপনার মেয়ে ছেলে নয়, বেটা ছেলে জন্ম নেবে। ফেরাউন আবার বলল, আচ্ছা সে ছেলে কি জন্ম নিয়ে নিয়েছে? বলে জন্ম নেয়নি, কিন্তু আগামীতে জন্ম নেবে, খুব বেশি দিন দেরি নয়, খুব তাড়াতাড়ি আসবে। ফেরাউন বলল, ভাই তুমি এটা বলতে পারবা কোন বংশে জন্ম নেবে? বলে হ্যাঁ ওটা বলতে পারবা। বলে কোন বংশে? বলে বানি ইসরায়েল বংশে।
কোরআন শরীফে বাপজি বানি ইসরাইল বংশটা বলা হয়েছে, কোরআনে ওই বংশটার নামও দিয়ে দিয়েছে বানি ইসরাইল বলে একটা সূরা। কেন? কেতাবে লিখেছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যত আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায়, মাত্র ছটা নবী বাদ দিয়ে এ সব নবীগুলো এই বানি ইসরাইল বংশ জন্ম নিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দামি বংশ। ডাক দিয়ে বলল, বাদশাহ, বানি ইসরাইল বংশ জন্ম নেবে। আর ফেরাউন যে বংশ জন্ম নিয়েছিল সে বংশটাকে কিবতিয়া বংশ বলা হয় কোরআনের ভাষায়। আর সেই সময় দুটা বংশ বাপজি সবচেয়ে বড় ছিল, বানি ইসরাইল আর কিবতিয়া। ফেরাউন বললে, তাহলে আমার বংশ জন্ম নিবে না? বলে না, তাহলে আমার বংশে বেটা ছেলে হলে অসুবিধা নেই। ফেরাউন বললে, আগামী কাল থেকে প্রচার করে দাও, বানি ইসরাইল বংশের বেটা সন্তান যত জন্ম নেবে সবকে হত্যা করা হবে। আর প্রতিটা বিবাহিতা মেয়ের কাছে বানি ইসরাইল বংশের আমার কিবতিয়া বংশের সৈন্য রাখা যাবে, তিন বেলাকে ইনকোয়ারি করা হবে যে মেয়েদের পেটে বাচ্চা আছে, বাচ্চা জন্ম দিলে, মেয়ে ছেলে জন্ম দিলে বেঁচে থাকবে, আর বেটা ছেলে জন্ম দিলে তাকে হত্যা করা হবে। ফেরাউনের বাপজি কথাগুলো চারিদিকে প্রচার শুরু হয়ে গেল। বাচ্চা হত্যা করে, হত্যা করতে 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 কেতাবে লিখেছে প্রায় দুই লক্ষ বাচ্চা ছেলেকে ফেরাউন নিজের নেতৃত্বে বানি ইসরায়েল বংশের বাপজি হত্যা করা হলো। ফেরাউন দু বছর ধরে বাপকে মারলো। হামান দেখলে যে ফেরাউন তো পাগলামো শুরু করে দিয়েছে, ইজা করছে তো আগামী তার বংশ বিস্তার করার মতো লোক তো থাকবে না, মেয়ে ছেলে গাদা লাগে দেবে, বেটা ছেলেটা। হামান বললো, ভাই আপনি কি শুরু করলেন? বলে কেন? বলে আপনি বেটা ছেলেকে মারছেন, সামনে আগামীতে আপনার আমার কাজ করবে কারা? এ যত ছোট নিম্ন পর্যায়ে কাজ করে বানি ইসরায়েল বংশের ছেলেরা, আর এই বেটা ছেলেকে মারিয়ে দিলে এ তার কাজ করার লোক থাকবে না। ফেরাউন বললো, কথাটা খারাপ বলনি, তাহলে উপায়? হামান বললো, আপনি দু বছর মারেন আর দু বছর বাচ্চাকে ছেড়ে দেন, দু বছর একটা বেটা ছেলেকে আর মারবেন না। ফেরাউন বলল, তাই করা হবে, কাল থেকে আর বেটা ছেলেকে মারা যাবে না। এই কাল থেকে নিয়ে পাক্কা দু বছরের মধ্যে যত বানি ইসরায়েল বংশে বেটা সন্তান হবে সবাইকে জিন্দা ছেড়ে দাও, এদেরকে আর মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউন আমি বাচ্চা বন্ধ করার সময় আমার পয়গম্বরকে আমি পাঠাবো না। যখনই বাচ্চা মারা বন্ধ করলো, ওই সময় মুসা নবীর বড় ভাইকে পাঠালেন, তার নাম কোরআনে এসেছে হারুন আলাইহিস সালাম। কি করে নবী নাই তখন? ওনার বড় ভাই জন্ম নিল, ওই সময় বাচ্চা মরবে না, উনি থেকে গেলেন। আবার দু বছর পর বাচ্চা আবার পালা পড়লো, বাচ্চা মারা। ফেরাউনের সৈন্যরা আবার প্রথা শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় ফেরাউন বাচ্চা মারার অর্ডার করলো, ওই সময়তে মুসা নবী আলাইহিস সালামের জনম দুঃখিনী মার পেটে মুসা নবীকে আল্লাহ পাঠান, ইউকাবাতের পেটে। মুসা নবী দুনিয়ার বুকে বাচ্চা আসলেন, জন্ম নিলেন। মুসা আলাইহিস সালামের মা ইউকাবাত কোলে করে নিয়ে বাচ্চা কাঁদছে, এত সুন্দর চেহারা। বলে, ওগো মালিক, ফেরাউনের লোকেরা এসে তো দেখে নিবে, আমার ছেলেকে আমার চোখের সামনে তারা হত্যা করবে। এত সুন্দর ছেলে দিয়ে এ ছেলেকে বাঁচাবে কি করে?